Hello guys, welcome to my channel. আজকে আমি আর আমার একটা ভাই মিলে ঘুরতে বেরোলাম। তো ঘুরতে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। তো একবার দেখো তোমরা আকাশের ভিউটা, কত সুন্দর মেঘ, কত মানে প্রচণ্ড গরম আর কি রোদ। আর চারিদিকে দেখো চা পাতা বাগান। যাচ্ছি যাচ্ছি, ভাইকে বললাম একটু ভিডিও করতে, তাই ও পিছনে বসে ভিডিও করতেছে। তো দেখো চা পাতা বাগান চারিদিকে, একবার আকাশের ভিউটা দেখো একবার তোমরা। আমার তো খুব ভালো লাগলো, কিন্তু তোমাদের কেমন লাগছে সেটা বলতে পারলাম না, কমেন্টে বললো। তো চলে আসলাম বাংলাদেশের বর্ডারের কাছাকাছি। ওই যে ওই দিকটা দেখছো, ওই দিকটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, ওই পাশটা। আর এই পাশটা হচ্ছে ইন্ডিয়া রাস্তা। তো রাস্তায় আমি একটা জিনিস দেখলাম অনেক দিন পর, সেটা হচ্ছে ছোটোবেলায় সবাই মানে করেছে আর কি। রাস্তায় দেখো তোমার হলো পাট ছোলার নিয়ে বিষয়টা আর কি। আমার তো খুব ভালো লাগে পাট ছোলা। দেখো সবাই পাট ছুলছে, দেখে খুব ভালো লাগলো। মনে পড়ে সেই দিনগুলো যখন পাট ছুলতাম জলে, তারপরে ডাঙায় আর কি। দেখতে পাচ্ছ সবাই পাট ছুলছে কত সুন্দর করে, দুপাশে পাট ছুলছে। তারপর যেতে যেতে দেখো দেখো এই যে পাশেও পাট ছুলছে সবাই। তারপরে যেতে যেতে তোমার হলো আর রোদ গরমটাও যা পড়েছে ওই দিন, মানে কি আর বলবো, দারুণ গরম পড়েছে। যাচ্ছি একটা বাজার পার করলাম, এইখানেও দেখো সবাই কত সুন্দর পাট ছুলছে। তবে একটা জিনিস বলতে গেলে, এই যে চা পাতা বাগানটা দেখো কত সুন্দর, মানে জায়গাগুলো দেখলে না খুব ভালো লাগে। তাই চলে গেলাম একটু ঘুরতে আর কি। ভাইকে বললাম চল যাই ঘুরে আসি। দেখো কত সুন্দর পরিবেশ, চারিদিকে চা পাতা বাগান আর বাগান। তারপরে চলে আসলাম এই যে, এটা কি নদী সেটা আমি বলতে পারলাম না, তবে নদীটা দেখো, ব্রিজটা কত সুন্দর। নদীতে জল নেই অবশ্য, কিন্তু দারুণ লাগছে দেখতে। এই যে এই আরে আরেকটু হলে ছাগলটা বিরিয়ানি হয়ে যেত, মাটন। অবশ্য গাড়িতে ব্রেক নাই, সামনে ব্রেকই আছে আর কি, তাই তাও মনে করো যে আস্তে আস্তে যাচ্ছি। ফট করে ছাগলটা চলে আসলো সামনে।